হাই গো নাম শুইনাছি আমি সদাগর বাহাবের বাড়ি দেখে গো আইলা আইরে দেখে বাহারা গহর
হ্যালো। আহ
আইরে শ্বশুর বাড়ি আইসা গো দেখি আর বাহা আসর গর
বেহুলা, আমি যে আর স্থির থাকতে পারছি না গো, আমি যে ক্ষুধার জ্বালায় আর থাকতে পারছি না, কিছু একটা ব্যবস্থা করো না বেহুলা।
বাহাবের বাড়ি দেখে গো আইলা হাইরে গুলাব ইহরা দাহানো
আহ
হাই গো শ্বশুর বাড়ি আইসা গো দেখি এক মুষ্ট ও নাই সালো
বেহুলা, ক্ষুধার জ্বালায় আমি আর স্থির থাকতে পারছি না, আমার শরীরটা কাঁপছে, মাথা ঘুরছে, কিছু তো একটা ব্যবস্থা করো বেহুলা।
কলসিতে নাই রে জল রে হাইরে নদী দূরে
আহ
হাই গো বাহির হইলে গো পরে বিপদ
আহ আমি যে আমি যে আর সহ্য করতে পারছি না বেহুলা, তুমি তুমি কিছু একটা করো।
সাহালো নাই মোহর দাহালো নাই রে হাই রে নাহায় না আসতের খড়ি কাহারো বাহারি যাব রে বেলা চাইলে রো ভিখারি।
বেহুলা, কিছু একটা ব্যবস্থা করো বেহুলা, আমি যে আর থাকতে পারছি না, ক্ষুধায় যে আমার শরীরটা শেষ হয়ে যাচ্ছে বেহুলা।
স্বামী আমার ছটপট করে আইরে খুদার যন্ত্রণা আহাই গো, আইরে কি খাওয়াইব পানের স্বামী রে এই না বাহা আসর ঘরে।
আহ আহ ওগো ঠাকুর, আমার কি এইভাবে মৃত্যু আছে নাকি? আমি যে আর থাকতে পারছি না।
স্বামী,
বেহুলা, তোমার তোমার কাছে কি কিছুই হবে না?
স্বামী, আমার কাছে যা আছে তাই কি আপনি খাবেন?
কি আছে তোমার কাছে?
আমি যখন আমার মার কাছ থেকে বিদায় নিয়ে আসলাম, তখন আমার মা মনে হয় আমার আঁচলের মাঝে কিছুটা দিয়েছিল, সেটুকু আপনি খাবেন তো?
হ্যাঁ, দেখি কি দিয়েছে।
বসেন।
ও, এ দেখছি নারকেলের লাড়ু।
তুমি ঠিকই ধরেছ
হ্যাঁ, আমার এতেই হয়ে যাবে। বাহ বেহুলা, তোমার হাতের সেই নারকেলের লাড়ু খেয়ে এখন আমার অনেকটাই ভালো লাগছে,
স্বামী, অনেকটাই ভালো লাগছে।
খুবই ভালো লাগছে। মনে হচ্ছে যে আমি তোমার হাতের অমৃত খেয়েছি।
যাই হোক, তোমার যদি ভালো লেগে থাকে তাহলে একটা কথা বলবো, রাগ করবে না তো?
কি কথা বলো শুনি আগে তোমার কথা,
কিছু বলবে না তো? আমার কথাটা রাখবে তো?
আগে তোমার কথা বলো শুনি, তারপর কথা শুনে আমি সিদ্ধান্ত নেব।
আমি ভেবেছি যখন আমার বিয়ে হবে আমি বাসর ঘরে গিয়ে আমার স্বামীর সাথেই এক পালঙ্গে বসে আমি গল্প করব।
ভেবেছ? হুম, তাই
তুমি কি আজকে আমার সাথে গল্প করবে স্বামী?
বেহুলা, প্রত্যেকটা ছেলে মেয়ের জীবনে একটি রাত আসে, সে রাতের নাম হচ্ছে বাসর রাত। আজ সেই রাত তোমার আর আমার। বলছে কি, এই রাতটা খেলায় খেলায় গল্প না করে চলো আমরা ফুলশয্যায় যাব, গল্পটা অন্যদিনও করে নিতে পারব।
স্বামী, আমিও জানি সবারই জীবনে একটি রাত আসে, সে হলো বাসরাত।
বলো। হুম, হুম, বাসর রাত।
কিন্তু এই বাসরাতটা আমরা অন্য টাইমেও করে নিতে পারবো। মনের যে গল্পটা আছে স্বামী, যদি একেবারের জন্য হারিয়ে যায় শত খোঁজে আর পাওয়া যাবে না। তা কি ভালো আমরা গল্প করে নেই, তারপর না হয় ফুলশয্যা চলে যাব।
বেহুলা, তুমি হয়তো বা জানো না, মনের মতো গল্প হলে সেটা সারা জীবন মনেই থাকে, ভোলার কিছুই নয়।
স্বামী, তুমি কি চাচ্ছ না আমার মনের ইচ্ছেটা পূরণ হোক?
বেহুলা, আমি চাই আজকে তুমি আমার সাথে ওই ফুল সজ্জায় এই মুহূর্তে সজ্জিত হবে। চলো।
স্বামী, তুমি কি চাচ্ছ না আমার মনের আশাটা পূরণ হোক?
বেহুলা, আমি তো বললাম আমি অন্যদিন তোমার সাথে গল্প করব, আজ এই মুহূর্তে তুমি আমার সাথে ওই ফুল সজ্জায় সজ্জিত হবে। চলো।
না স্বামী, তুমি যদি আমার সাথে গল্প না করো, আমি তোমার সাথে ওই ফুল শব্দে কখনোই যাব না।
যাবে না বেহুলা?
হ্যাঁ?
আমি যেমনটি তোমাকে ভালোবাসি তার চাইতেও আবার অভিমানও করতে পারি, তাই বলছি তুমি আমার সাথে ফুল সজ্জায় যাবে।
না।
যাবে না?
না।
যাবে না?
না।
ঠিক আছে, থাকো তোমার সেই গল্প নিয়ে, থাকো তোমার সেই মনের আবেগ নিয়ে, আমি চলে যাচ্ছি বাসর ঘরের বাইরে।
স্বামী,
তোমার ভালোবাসার যোগ্য না, যদি যোগ্য হতে তাহলে এই লোকার মনের ব্যথা একবার হলেও বুঝতে পারত। তুমি তুমি আমার যোগ্য নও, আমি তোমাকে ভালোবাসি না, ভালোবাসতে চাইও না।
না।
থাকো তোমার গল্প নিয়ে, আমি কে?
না স্বামী না, তুমি আমাকে মারো কারো তাতে কোনো দুঃখ নেই। তুমি আমাকে এমন কোনো কথা বলো না, সেই কথায় আমি কষ্ট পাই। জানো স্বামী, কেন আমি তোমার সাথে এক পালঙ্কে শুচ্ছি না
কেন
জানতে চাও?
জানতে চাই।
হ্যাঁ।